ওয়াল্লাহি আল্লাহ কসম করে বলছি মনের শান্তি আপনি কোথাও খুঁজে পাবেন না আজকে আমার এই যুবক গুলো হয়তোবা জিরো হতে পারে পারে मेरे दोस्त वक्त हमेशा एक नहीं होता समय হয় আজকে যেই টাকলার হাত ধরে টাকা দেখে বিয়ে করছো আজকের যেই যুবকটা জিরো হয়ে আছে আগামীতে এমন একটা সময় আসবে ওই যুবকটা অফিসের বস হবে টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে যুবক অতএব যেই মেয়েরা টাকার পাগল সবাইকে একটা কথা বলতে চাই টাকা দিয়ে সুখ খুঁজে পাওয়া যায় না একজন যুবক যদি চরিত্রবান হয় আদর্শবান হয় তার সঙ্গে দিনে জান্নাতের জীবন পাওয়া যায়